মৌলভীবাজার সদর উপজেলার এগারো নং মুস্তফাপুর ইউনিয়নের লামা জগন্নাথপুর এলাকায় মিলাদ ও দোয়া মাহফিলের মধ্য দিয়ে শুভ উদ্বোধন হল লামা জগন্নাথপুর হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মাদ্রাসা ও এতিমখানার শুভ উদ্বোধন করেন মৌলভীবাজার তিন আসনের সংসদ সদস্য মোহাম্মদ জিল্লুর রহমান। এই সময় উপস্থিত বক্তারা বলেন, বাচ্চাদের দিনী শিক্ষা গ্রহণের জন্য এই প্রতিষ্ঠানটি বিশেষভাবে ভূমিকা রাখবে। ব্যক্তি উদ্যোগের সাথে এই প্রতিষ্ঠানটি গড়ে তোলায় লন্ডন প্রবাসী মবশির আলী সহ এর সাথে সংশ্লিষ্ট সকলের প্রতি কৃতজ্ঞতা জানান বক্তারা।
এতিমখানা এবং হাফিজিয়া মাদ্রাসা উদ্বোধনী হচ্ছে। আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব, এটা যে অসমাপ্ত যত কাজ আছে সেই কাজগুলো যেন আল্লাহ রহমতে বা আল্লাহ তাআলা নুরানি ক্ষমতার মাধ্যমে যেন এই সমস্ত কাজগুলো সমাপ্ত হয়। আর আমি যে কাজটি করব, যে রাস্তা দিয়ে আমি আসলাম, যেহেতু এখানে মাদ্রাসা, হয়তো এটার কোনো আইডি নাই এই রাস্তা, আমরা এই এই রাস্তাটুকু লিস্ট আমি করে দেওয়ার ব্যবস্থা করে দেবো। হ্যাঁ হ্যাঁ দিব, যেহেতু এখানে একটা বড় কবরস্থানও আছে, কবরবাসী যারা আছেন তাদেরও জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাআলা যেন নসিব করে।